বিয়ানীবাজারে হঠাৎ করেই উত্তপ্ত হয়ে উঠেছে রাজপথ। বিয়ানীবাজার উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আবুল কাশেম পল্লবের নেতৃত্বে আওয়ামী লীগের একটি বিক্ষোভ মিছিলের পর পৃথক পৃথক বিক্ষোভ মিছিল করেছে শিবির ও বিএনপি। এক ঘন্টার মধ্যে তিনটি মিছিলের কারণে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা। সোমবার বাদ আসর পল্লবের নেতৃত্বে তার নেতাকর্মীদের নিয়ে বিক্ষোভ মিছিল করেন তিনি। মিছিলটি বিয়ানীবাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলায় গিয়ে শেষ হয়। এ সময় পল্লব তার বক্তব্যে বলেন, আওয়ামী লীগের সুসময়ে যারা আখের গুছিয়েছে তারা আজ দুঃসময়ে দলের পাশে নেই।
আমাদের অনেক এমপিরা আজকে দলের সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে এবং জননেত্রী শেখ হাসিনাকে আমাদের দলের এই বাটপাররা বিপদের মুখে ফেলে দেশ থেকে ওরা পালিয়ে গেছে। আমি আজকে হুঁশিয়ার করে দিতে চাই সেই সমস্ত এমপি এবং যারা দলের সুবিধা নিয়ে ওরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এদেরকে আমরা এই বিয়ানীবাজারেতে দাঁড়াতে দিব না। পাশাপাশি আমাদের নেতাকর্মীকে যারা হুমকি দামকি দিচ্ছেন ওনাদেরকে বলি, এই বিয়ানীবাজার থেকে আমাদের যাওয়ার কোনো জায়গা নাই, আমরা এখানেই থাকব। প্রয়োজনে যত জোর জাপটা আসুক আমরা সব জোর জাপটাকে উপেক্ষা করে এই স্বাধীন দেশে আমরাই থাকবো ইনশাল্লাহ।
এদিকে আওয়ামী লীগের মিছিলের পরপর পৌর শহরে মিছিল বের করে ইসলামী ছাত্র শিবির। তাদের মিছিলটি বিয়ানীবাজার পৌর শহর প্রদক্ষিণ করে উপজেলায় গিয়ে শেষ হয়। তবে মাগরিবের পরে আবারও মিছিল বের করে শিবির। মিছিলটি আবারও পুরো পৌর শহর প্রদক্ষিণ করে নিউ মার্কেটের সামনে এসে পথসভার মাধ্যমে শেষ হয়। এ সময় শিবির সভাপতি আবাব হোসেন মুরাদ তার বক্তব্যে বলেন, শান্ত বিয়ানীবাজারকে অশান্ত করার চেষ্টা করছেন উপজেলা চেয়ারম্যান।
বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব আবুল কাশেম পল্লব বাদ আসর তার সন্ত্রাসী বাহিনীদেরকে নিয়ে আজকে উপজেলা পরিষদে সশস্ত্রভাবে অবস্থান করার চেষ্টা করেছিল, কিন্তু বিয়ানীবাজার উপজেলা ছাত্র শিবিরের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সন্ত্রাসীরা লেজ গুটিয়ে উপজেলা পরিষদ থেকে পালিয়ে যায়। বিয়ানীবাজার উপজেলায় সন্ত্রাসীদের কোনো আস্তানা হবে না। আমরা বিশ্বাস করে বলতে চাই, প্রশাসনকে আশ্বস্ত করে বলতে চাই, প্রশাসনকে আশ্বস্ত করে বলতে চাই, সেইভাবে এসেছিল এভাবেই থাকবে। আজকের এই তাৎক্ষণিক মিছিলে আপনারা সবাই অংশগ্রহণ করার জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
শিবিরের মিছিলের সাথে সাথে মাগরিবের পরে মিছিল বের করে উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠন। মিছিলটি বিয়ানীবাজার পৌরশহর প্রদক্ষিণ করে নিউ মার্কেটের সামনে এসে একটি পথসভার মাধ্যমে শেষ হয়। পথসভায় নেতৃবৃন্দ বলেন, বিয়ানীবাজারের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টায় লিপ্ত আবুল কাশেম পল্লব, আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেব।
দীর্ঘ পনেরো বছর মামলা হামলা দিয়ে গুলি করে আমাদের অনেক ভাইকে আহত করেছে, অনেককে হত্যা করেছে।
এরপরও এই শান্ত বিয়ানীবাজার আমরা শান্ত দেখতে চাই, কিন্তু আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে বিয়ানীবাজারের শীর্ষ সন্ত্রাসী চিনি চুরপ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানকে কটূক্তি করার পর তাৎক্ষণিকভাবে আমরা বিয়ানীবাজারে এসেছি। এই সন্ত্রাসীকে কোনো জায়গায় পাওয়া যায় না। যদি এইভাবে স্পট না দেখুন তাহলে এই বিয়ানীবাজারে অতীতের তরফ যেভাবে ঘরে ঘরে হামলা করেছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে, আমরা তাদেরকেও ঠিক তেমনি ভাবে বিতাড়িত করব।
এই শান্ত পরিবেশকে অশান্ত করার লক্ষ্যে কতিপয় সন্ত্রাসী চুনোচোর আজকে বিয়ানীবাজারের রাজপথে মিছিল করে বিয়ানীবাজারের পরিবেশকে অশান্তি করেছে। প্রিয় বিয়ানীবাজারবাসী, আমরা এত সুবিধায় থাকার পর বিয়ানীবাজারের পরিবেশ শান্তি শৃঙ্খলা থাকার লক্ষ্যে আমরা কোনো মিছিল মিটিং করি নাই। আজকে কতিপয় সন্ত্রাসী চিনি চোর বিয়ানীবাজারের শান্ত পরিবেশকে অশান্ত করেছে। আমি ওদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা দেখেছেন টঙ্গিপাড়ায় থেরাপি শুরু হয়ে গেছে, সেখানে সেনাবাহিনী দিয়েছে, এখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সবাই থেরাপি দেবে। আর যদি একটা মিছিল বাইর করো তাহলে তোমরা থেরাপির জন্য প্রস্তুত থাকো।
বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর অশান্ত হয়ে ওঠে বিয়ানীবাজারের পরিবেশ। পাঁচ আগস্ট বিয়ানীবাজারে ব্যাপক ভাঙচুর আর অগ্নিকাণ্ডের ঘটনায় তিনজন গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। এরপর কিছুদিন শান্ত থাকলেও আগামী পনেরো আগস্টকে কেন্দ্র করে সোমবার থেকে আবারও উত্তপ্ত হয়ে উঠছে বিয়ানীবাজারের রাজনৈতিক রাজপথ।